রক্তই হচ্ছে তার সবচেয়ে বড় খাবার এরা মানুষত্বা মহাপূর্ণ মনে করে কোন ধর্মের লোক না এরা রীতিমতো জঙ্গি এবং উগ্রবাদীতার মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় বিগত দুদিন আগে চট্টগ্রামে আমাদের ভাইকে যারা তলোয়ার দিয়ে হাতে আমরা আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে দেখেছি যে তাদের হাতে এক একজন তরবারি নিয়ে বেরিয়েছে কেন আমি খুব অবাক হই যে এই সমস্ত লোকেরা নাকি বলে যে গোহত্যা মহাপাপ গোহত্যা মহাপাপ বলে এই সমস্ত লোকেরা মানুষত্বা মহাপূর্ণ মনে করে জবাই করে দিল তারা কোন ধর্মে বিশ্বাস করে আমি মনে করি এরা কোনো ধর্মের লোক না এরা রীতিমতো জঙ্গি এবং উগ্রবাদিতার মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় এবং তাদের মূল টার্গেট হচ্ছে যে ফ্যাসিস্ট খুনি একটা সরকারের মহিলাটা এখান থেকে পালিয়ে গেছে তার নির্দেশে কারণ তাকে মানুষ বলতো যে একটা সাইকো একটা মানসিক রোগী এবং রক্তই হচ্ছে তার সবচেয়ে বড় খাবার রক্ত না হলে তার জীবন তার দিন পার হতো না তার নির্দেশে পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে তাদের ইন্ধনে এই সমস্ত কার্যক্রম তারা পরিচালনা করছে কারণ তাদের জ্ঞানের কোনো বহন নাই তাদের জ্ঞানের শূন্য তাদের মধ্যে নাই ফলশ্রুতিতে আমাদের দেশটাকে বিভিন্ন জায়গায় অস্থিতিশীল করা হচ্ছে আমাদের গার্মেন্টস সেক্টরকে প্রতিদিনই দেখা যাচ্ছে অস্থিতিশীল করা হচ্ছে কারণটা কি শুধু কি বেতনের দাবি এটা আসলে বেতনের দাবি না আপনারা মনে করিয়ে দিচ্ছি আমি আপনার চেয়েছিলো তাদেরই ছিল সেদিনের একটা বিরাট ষড়যন্ত্রের অংশ আমি মনে করি দ্রুত আমাদের সেই নিরাপরাধ বিডিআর যারা আছেন তাদেরকে মুক্ত করা উচিত এবং আমাদের সেনাবাহিনীর সম্মানিত সদস্য যাদেরকে শহীদ করা হয়েছে তাদের নেপথ্যে যারা মূল কলকাঠি নেড়েছেন তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে বিচারের ব্যবস্থা করা হচ্ছে ওই ষড়যন্ত্রকে উদ্ঘাটন করে বিচারের আওতায় নিয়ে আসতে পারলেই আজকে রিক্সা শ্রমিক লীগ নামে যে ষড়যন্ত্র রাস্তায় বিদ্রোহ করা হচ্ছে এটা ওটারই ধারাবাহিকতা আমাদের শ্রমিকদেরকে রাস্তায় আসুলিয়া মাঝে মধ্যেই দেখে নামাই দেওয়া হচ্ছে এটা ওটারই ধারাবাহিকতা এটা শ্রমিক বিদ্রোহ না এটা বাংলাদেশের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য কতিপয় লোকেরা ষড়যন্ত্র করছে কারণ তাদের মধ্যে প্রকৃত জ্ঞান দেওয়ার সম্ভব হয় নাই আমি সেই জন্য তিনটা দাবি করতে চাই নাম্বার ওয়ান প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সিরাতুল নবী উদযাপন উপলক্ষে আমাদের এই পরীক্ষার আয়োজন সিরাত পাঠ প্রতিযোগিতাটার নাম আমরা সিরাত পাঠ প্রতিযোগিতা এই জন্য দিয়েছি যে বিগত পনেরো বছরে আমাদের এক তথা কথিত জাতির পিতাকে আমাদের পড়তে বাধ্য করা হয়েছে আরে ভাই কোনো একজন বাপের ইতিহাস পরে একটা দেশ বদলায় এটা কোথায় জেনেছি আমরা পৃথিবীর পাবেন না বরং বদলাছি রসুল্লাহামের জীবন যত জানা যাবে তত জাতির সুন্দর সংস্কার সেই জন্য আমরা প্রথম দাবি জানাই বাংলাদেশের এই সংস্কারের একটা আবহমান কাল যখন চলছে অর্থাৎ একটা সুন্দর মৌসুল চলছে আমরা মনে করি আমাদের এই পরীক্ষাটা সেরকম একটা গুরুত্বপূর্ণ সময় অনুষ্ঠিত হচ্ছে সুতরাং সংস্কার করতে হলে পির নবী রসুল্লিকন এর জীবনী এবং তার সংস্কারকে সামনে রেখেই যদি সংস্কারের আয়োজন সম্পন্ন করা যায় তাহলে প্রকৃত সংস্কার করে বাংলাদেশকে গণতন্ত্র মানুষের অধিকার ইনসাফ এবং উই ওয়ান্ট জাস্টিস যে আমাদের তরুণ যুবকেরা আওয়াজ তুলেছিল সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে শিক্ষা ব্যবস্থার সংস্কার আমরা এটা সাংগঠনিকভাবে দলীয়ভাবে আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় আমরা আয়োজন করছি আমাদের নেতৃবৃন্দকে আমরা বা আমাদের কর্মীদের এই সরকার উদ্যোগ না নেবে ততক্ষণ পর্যন্ত এটা স্থায়ী রূপ নেবে না আমরা এটা করেছি সরকার এখান থেকে যেন উৎসাহিত হতে পারে উদ্বুদ্ধ হতে পারে আমরা তাদেরকে একটা মেসেজ দিতে চাই সুতরাং আমি আশা করি যে প্রাতিষ্ঠানিকভাবে ইসলামকে ঔন করে রসুলসল্লাহ সাল্লামের শিক্ষা ব্যবস্থা নৈতিকতা আমাদের তরুণ ছাত্র সমাজ যে আজকে আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তারা স্লোগান তুলেছিল আমি বিশ্বাস করি তারা ব্যক্তিগতভাবে আমাদের সাংগঠনিক প্রক্রিয়া পারিবারিকভাবে শিক্ষাটুকু তারা গ্রহণ করেছে কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে গোটা শিক্ষা ব্যবস্থা সংস্কার না সমলেটা থেকে মূল পাটন করে বিগত পনেরো বছরে তারা যে শিক্ষা নামে জঞ্জাল আমাদের উপরে চাপিয়েছে সমলে মূলত পাটন করে নতুন শিক্ষা ব্যবস্থা সুন্নার আলোকে রসুল সুল্লাহ সাল্লামের জীবন ব্যবস্থাকে সামনে রেখে আমাদেরকে প্রণয়ন করে দিতে হবে যেটা হবে প্রকৃত শিক্ষা ব্যবস্থা তৃতীয় এবং সর্বশেষ আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই জাতির উদ্দেশ্যে আমাদের আহ্বান হচ্ছে আসুন আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যদি সাজাতে হয় তাহলে আমরা একটা সহনশীল একটা ঐক্যবদ্ধ জাতি রসুল সাল্লাহ সাল্লামের সংস্কারের মূল নীতিমালায় ছিল জাতিকে ঐক্যবদ্ধ করা আপনারা জানেন যে রসুল সাল্লাহ সাল্লাম যখন হাজরা আসাদের পাথর দেখতে রাখতে গিয়েছিলেন এরকম সংকট জাতিগতভাবে তাদের মধ্যে হয়েছিল প্রিয়ভূমি রসুল করিম সাল্লাহ সালামই গোটা পৃথিবীর প্রথম জাতীয় ঐক্যের প্রতীক আজকে অন্য অন্য দেশ জাতি অথবা রাষ্ট্রকে আপনি মেনশন করেন রসুল সাল্লাহ সাল্লামকে মেনশন করেন না তার মানে হয় আপনি জানেন না অথবা জানলেও আপনি কৃপণতা করেন অথবা সাল্লামের প্রতি আপনার ন্যূনতম শ্রদ্ধা ভালোবাসা নাই মুখে হয়তো বলেন যদি জাতীয় ঐক্যের কথা বলা হয় তাহলে রসুল সাল্লাহ সাল্লামের ঐক্যের উদাহরণ গোটা পৃথিবীতে আর এখনও কেউ সেট করতে পারে নাই যখন এটা নিয়ে তাদের মধ্যে রক্তারক্তি না শুধু মানে গোটা দেশদ্রোহী একটা কর্মকাণ্ড ঘটে যাচ্ছিল গোটা দেশে রক্তের বন্যা বয়ে যাচ্ছিল এই শুধু একটা পাথরকে স্থাপন করতে গিয়ে রসদালাম কি করেছেন সকলকে ডেকেছেন তিনি জিজ্ঞেস করেন না আপনি কোন দলের চান না আপনি কোন দল তিনি শুধু তারা ওই সময় ওই দেশের ওই রাষ্ট্রের হয়ে কাজ করেন কিনা এইটুকু ধরে আমাদেরকে কাজ করতে পারলে আমরা মনে করি বাংলাদেশের বিরুদ্ধে চলমান এখনো যে সমস্ত ষড়যন্ত্র করা হচ্ছে সে যে দলের যে ধর্মের যে অনুসারীর হোক তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে